একদিন যাইতে হবে রে ওই অন্ধকার ঘরে, হঠাৎ করে ডাকবে যেদিন দয়াল আমারে। একদিন যাইতে হবে রে ওই অন্ধকার ঘরে, হঠাৎ করে ডাকবে যেদিন দয়াল আমারে। একদিন যাইতে হবে রে মায়ের সংসার ছেড়ে, হঠাৎ করে ডাকবে যেদিন দয়াল আমারে। চলবে না রে তাল বাহানা, পাবে না রে ফুল বিছানা। চলবে না রে তাল বাহানা, পাইবে না রে ফুল বিছানা। থাকতে হবে শুইয়া শক্ত মাটির উপরে, শক্ত মাটির উপরে। একদিন যাইতে হবে রে ওই অন্ধকার ঘরে, হঠাৎ করে ডাকবে যেদিন দয়াল আমারে। একদিন যাইতে হবে রে ওই অন্ধকার ঘরে, হঠাৎ করে ডাকবে যেদিন দয়াল আমারে। রঙ্গের এই দুনিয়ায় আমার সবাই মেহমান, রঙ্গের এই দুনিয়ায় আমরা সবাই মেহমান। দুনিয়াটা নয়তো চিরদিনের বাসস্থান। রঙ্গের এই দুনিয়ায় আমরা সবাই মেহমান, দুনিয়াটা নয়তো চিরদিনের বাসস্থান। ভুল পথে না হাঁটিয়া গো প্রভুর নাম, পাপের খাতা যোগ কইরো না আর কোনোদিন বদনাম। ভুল পথে না হাঁটিয়া লও গো প্রভুর নাম, পাপের খাতায় যোগ কইরো না আর কোনো বদনাম। চলবে না রে তাল বাহানা, পাইবে না রে ফুল বিছানা। চলবে না রে তাল বাহানা, পাইবে না রে ফুল বিছানা। থাকতে হবে শুয়া শক্ত মাটির উপরে, শক্ত মাটির উপরে। একদিন যাইতে হবে রে ওই অন্ধকার ঘরে, হঠাৎ করে ডাকবে যেদিন দয়াল আমারে। একদিন যাইতে হবে রে ওই অন্ধকার ঘরে, হঠাৎ করে ডাকবে যেদিন দয়াল আমারে। নামে শুধু মানুষ তোমরা মনুষ্যত্ব না, লোভ ক্ষোভ হিংসা বিভেদ অন্তরে। নামে শুধু মানুষ তোমরা মনুষ্যত্ব না, লোভ ক্ষোভ হিংসা বিভেদ অন্তরে। একদিন যাইতে হবে রে ওই অন্ধকার ঘরে, হঠাৎ করে ডাকবে যেদিন দয়াল আমারে। একদিন যাইতে হবে রে ওই অন্ধকার ঘরে, হঠাৎ করে ডাকবে যেদিন দয়াল আমারে। প্রাণের নবী মুস্তফা, জানের নবী মুস্তফা, প্রাণের নবী মুস্তফা, জানের নবী মুস্তফা। আমার নবীর কদম তলে এসো সবাই দলে দলে, আমার নবীর কদম তলে এসো সবাই দলে দলে। নবী ছাড়া বৃথা সবই, নবী ছাড়া বৃথা সব, দেখো না ওই quran খুলে। প্রাণের নবী মুস্তফা, জানের নবী মুস্তফা, প্রাণের নবী মুস্তফা, জানের নবী মুস্তফা। আল্লাহ দিল সেরা করে যার উসিলায় তোমারে, সব কিছু ওই ফেলে তুমি দেখো না তালাশ করে। আল্লাহ দিল সেরা করে যার উসিলায় তোমারে, সব কিছু ওই ফেলে তুমি দেখো না তালাশ করে। ফেরেশতারা দলে দলে নবী বলে আওয়াজ তুলে, ফেরেশতারা দলে দলে নবী বলে আওয়াজ তুলে। নবী ছাড়া বৃথা সবই, নবী ছাড়া বৃথা সবই, দেখো না ওই quran খুলে। প্রাণের নবী মুস্তফা, জানের নবী মুস্তফা, প্রাণের নবী মুস্তফা, জানের নবী মুস্তফা। সিন্ধু সেজে মুক্তার খুঁজে যাও না যতই গভীরে, নবী ছাড়া দিশে হারা পথ পাবে না আদারে। সিন্ধু সেজে মুক্তা খুঁজে যাও না যত গভীরে, নবী ছাড়া দিশে হারা পথ পাবে না আদারে। এশকে নবীর প্রেমী হলে, এশকে নবী প্রেমী হলে হৃদয় নূরে জ্বলে যাবে। প্রাণের নবী মুস্তফা, জানের নবী মুস্তফা, প্রাণের নবী মুস্তফা, জানের নবী মুস্তফা, প্রাণের নবী মুস্তফা, জানের নবী মুস্তফা। পড়লে quran জুড়ায় পরাণ শুনো মুসলমান, quran তোমার সঙ্গী হলে শান্তি ও ফুরান। পড়লে quran জুড়ায় পরাণ শুনো মুসলমান, quran তোমার সঙ্গী হলে শান্তি ও ফুরান। quran তোমার সঙ্গী হলে শান্তি ও ফুরান। তেলাওয়াতে দিল জ্বালা পরপারে সুখের মালা, তেলাওয়াতে দিল জ্বালা পরপারে সুখের মালা। পাঠ করিলে quran তুমি হবে তাজা প্রাণ, পাঠ করিলে quran তুমি হবে তাজা প্রাণ। পড়লে quran জুড়ায় পরাণ শুনো মুসলমান, quran তোমার সঙ্গী হলে শান্তি ও ফুরান।
পড়লে quran জুড়ায় পরাণ শুনো মুসলমান, quran তোমার সঙ্গী হলে শান্তি অফুরান, quran তোমার সঙ্গী হলে শান্তি অফুরান। কাল হাসরে quran যদি সঙ্গী তোমার হয়, শুনো মুমিন তবে তোমার নেই যে কোনো ভয়। কাল হাসরে quran যদি সঙ্গী তোমার হয়, শুনো মুমিন তবে তোমার নেই যে কোনো ভয়। quran রাখো এই বুকে দুঃখ ছুবে না তোমাকে, quran রাখো এই বুকে দুঃখ ছুবে না তোমাকে। রবের প্রিয় হবে তুমি পড়িলে quran, রবের প্রিয় হবে তুমি পড়িলে quran. পড়লে quran জুড়ায় পরাণ শুনো মুসলমান, quran তোমার সঙ্গী হলে শান্তি ও ফুরান। পড়লে quran জুড়ায় পরাণ শুনো মুসলমান, quran তোমার সঙ্গী হলে শান্তি ও ফুরান, quran তোমার সঙ্গী হলে শান্তি ও ফুরান। নেকির বাহার মিলবে তোমার করলে তেলাওয়াত, বিপদ আপদ করে দূর মুসিবত। নেকি বাহার মিলবে তোমার করলে তেলাওয়াত, বিপদ আপদ করে দূর করে মুসিবত। যার সিনাতে আল quran রহম থাকে বহমান, যার সিনাতে আল quran রহম থাকে বহমান, জগৎ সারা দিয়া না তারি স্বর্গীয় মেহমান। পড়লে quran জুড়ায় পরাণ শুনো মুসলমান, quran তোমার সঙ্গী হলে শান্তি ও ফুরান। পড়লে quran জুড়ায় পরাণ শুনো মুসলমান, quran তোমার সঙ্গী হলে শান্তি ও ফুরান, quran তোমার সঙ্গী হলে শান্তি ও ফুরান।